এই কুলে আমি ওই কুলে তুমি মাঝখানে নদী ওই বয়ে চলে যায়। এই কুলে আমি আর ওই কুলে তুমি মাঝখানে নদী ওই বয়ে চলে যায় তবুও তোমার আমি পাই গো দুটি পাখি দুটি কুলে গান গায় নদী বয়ে চলে যায় যুগে যুগে তুমি মরে বেঁধেছিল যুগে যুগে তুমি মরে বেঁধেছিল তাই আজ বসে আছি আশায় আশায় মাঝখানে নদী বয়ে চলে যায় এই কোলে আমি আর তুমি মাঝখানে নদী ওই বয়ে চলে যায় দূরে আছো তবু কথা হয় বিনিময় জানো না তো কিনি বেড়ে পরিচয় দূরে আছো তবু কথা হয় না তো কিনি বেড়ে পরিচয় দেখি আমি চোখ মেলে মনের মাথুরি ঢেলে দেখি আমি চোখ মেলে মনের মাধুরী ঢেলে তুমি যে গোবেশে এলে প্রাণের খেয়ায় মাঝখানে নদী ওই বয়ে চলে যায় এই খুলে আমি আর এই খুলে তুমি মাঝখানে নদী ওই বয়ে চলে যায় তবুও তোমার আমি পাই গো সাড়া দুটি পাখি দুটি কুলে গান যেন গাই মাঝখানে নদী ওই বয়ে চলে যায় এই কুলে আমি আর এই কুলে তুমি মাঝখানে নদী ওই বয়ে চলে যায়